হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে ভিডিওটা কিসের ওপর সেটা কিন্তু অলরেডি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। তো আমরা এই ভিডিওটা করার জন্য আমরা ডেকে নিয়ে চলে এসেছি আমাদের লবিতে টপ রিয়াজুলকে। তো ওরফে হচ্ছে ইউটিউবার, মানে ছোটোখাটো একটা ইউটিউবার, তোমরা হয়তো অনেকেই চিনবা না, তো যারা চিনো তারা তো কোনো কথাই নাই। তো চলো বেশি কথা না বলে গরিবের ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। ছোট্ট একটা ইন্ট্রো পরে আমরা আবার ফিরে আসলাম। তো আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গেল। তো প্রথম রাউন্ডে কিন্তু আমাদের টপ রিয়াজুল গেমার একটু রিল্যাক্স করতে চেয়েছিল বলে শুয়ে গেছে। তো আমি বারণ করলাম, সাথে সাথে উঠে গেছে, বলতেছে আরে আমি তো খেয়ালই করি না যে নো ইন্টারনেট প্র্যাঙ্ক ভিডিও করতে এসেছি। তো যাই হোক, বলার কিছু নাই, তো তোমরা জাস্ট এনজয় your video. দেখো আমি একটু দেখতেছিলাম, ওরে মাইরা দিছে। আমি এই তো ক্যামেরাটা নাই, যে এটা ক্যামেরাটা আসে রিমোটে টাচ দিলে, ওই রিমোটের ক্যামেরাটা দিয়ে দেখতেছিলাম, আর দিকে এসে মাইরা দিছে। তো যাই হোক, ওই সাইডে দুইটা প্লেয়ার পড়ছে, ভালো প্লেয়ারই বলা যায়, মানে মুভমেন্ট টুভমেন্ট একটু ভালোই দেখলাম। তো তোমরাও একটু দেখো গাইস। তো আমি কিন্তু স্ক্রিনে একটু নাড়াচাড়া দেখতেছি চতুর্দিকে যে এনিমিটা কই, তো তার ভিতরে কিন্তু সে ফ্ল্যাশ মেরে দিয়ে ডান সাইড দিয়ে একদম, ও সরি বাম সাইড দিয়ে একদম চলে এসে আমাকে ও টপ রিয়াজুলকে হেডশট দিয়ে দিল এবং সাথে আমাকেও ফিনিশ করে দিল। তার সাথে আমি ভাবছিলাম রিমোট দিবে একটা, তো রিমোট না দিয়ে কিন্তু সে দৌড় ধরছে আবার তার ঠিকানার দিকে, মানে চান্দুর বাসায় যেতে হবে তো আর কি। তো দেখো এইসব কথা বলতে বলতে আমার একটা কথা মনেই নাই যে এই মানে এই ভিডিওতে একটা গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আছে, তো তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত এনজয় করতে থাকো। কখন বলবো কোথায় বলবো আমি সেটা নিজেও জানি না। তো গিভওয়ে অ্যানাউন্সমেন্টটা নিতে হলে অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমাদের রাউন্ড থ্রি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি ক্যামেরাটাতে দেখতেছিলাম জুমিং জুম আউট করে, তার ভিতরে আসে দুইজন একদম রাশ করে আমাদের দুইজনকে মায়েরা দিছে। তো বলার তো কিছু নাই। তো এর ভিতরে আমাদের রাউন্ড ফোর শুরু হয়ে গেল। তো গুলি কিনছে দেখছো, ওয়ান শট একটা এমপি ফোরটি সাথে ডিজার্ট। আমি একটু ক্যামেরা দিয়ে জুম মানে জুমিং জুম আউট করে দেখতেছিলাম যে কোন পাশ থেকে আসে, কোন দিক দিয়ে আসে। তো দেখতে দেখতেই মানে আর কি বলবো, একটা স্ক্রিনশট দিয়ে দিছি, তো সেভ করলাম। তো এবারও বাম পাশ থেকে এসে মানে মায়েরা দিল একদম, মানে আমার আবার দেখতেছে, মানে ভাবতেছে আমার কি নেট আসে না নাই, আসে না নাই, একটা করে ঘোষাইতেছে আবার। দেখো একটা করে ঘুষি মারতেছে, মারতে মারতে আমার ঘুষাই মারা ফেলা দেয় এটাতে। দেখছো ফিনিশ করে দিল ঘুষি, মানে আমার বট একদম বট ভাবছে, এইবার তো ওদের কী হবে বুঝতে পারতেছে না।
তো এবার এই বলতে বলতে আমাদের রাউন্ড ফাইভ শুরু হয়ে গেছে। তো এবার চলো আমরা ওদের কি মাইর যে দিব, মানে ও কল্পনা করতে পারতেছে না। ওর কিন্তু একটা টিমমেট ব্যাক দিছে গাইস, তোমরা খেয়াল করছো কিনা আমি জানি না, ওদের একটা টিমমেট কিন্তু ব্যাক দিয়ে দিছে অলরেডি। তো আমি কিন্তু মোবাইল প্লেয়ার, আমার অতটাও মুভমেন্ট নাই, তোমরা সবাই জানো। তো এখানে আমার হচ্ছে আমি কিলই করতে পারিনি, টপ রিয়াজুল মানে ওরফে ইউটিউবারই সবগুলো রে মায়েরা দিছে। ভালো একটা গেম প্লে দিয়ে দেখাইছে এখানে। আমি দেখো ড্যামেজ দিতেই মানে গুলুয়েল মারে ওই সাইডে, মানে ফ্ল্যাশ মেরে আবার বাম সাইডে গেলাম, যে এখানে দেখি দেখার সাথে আবার গুলুয়াল, মানে কি বলবো শুধু গুলুয়াল, আমার এই কিলটাই দেয় না। পরে আমি কিলটা পেয়ে যাই ফ্ল্যাশের কারণে, কারণ ফ্ল্যাশ দিয়ে এক দুই করে ড্যামেজ দিচ্ছিল। তো টপ রিয়াজুল ওরফে ইউটিউবার যখন একটু ড্যামেজ দেয় ওরে, তারপরে ওই ফ্ল্যাশে এক দুই ড্যামেজে সে মারা যায়, আমি কিলটা পেয়ে যাই। তো দেখতে দেখতে আমাদের রাউন্ড সিক্স মানে রাউন্ড সিক্সটা শুরু হয়ে যায়। আমি এখানে একটা রিমোট দেই, দেওয়ার পরে একটু রিমোট শেষ না হতে আমি মানে দৌড়, যে কখন জানি এসে মায়েরা দেয়। তো দেখি টপ রিয়াজুল মানে রাশ করে দিছে একেবারে। আরে ক্লিয়ার, একদম ক্লিয়ার ব্রো। সো গাইস আমাদের হচ্ছে গিভওয়ে অ্যানাউন্সমেন্টটা হচ্ছে আমাদের রাউন্ড সেভেন কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন আমি আমাদের গিভওয়ে অ্যানাউন্সমেন্টটা করে দিই। সেটা হচ্ছে আমাদের এই ভিডিওতে আমাদের যেহেতু এটা ফার্স্ট ভিডিও, ওই জন্য এই ভিডিওতে আমাদের তিন হাজার ভিউজ এবং হচ্ছে আমাদের তিনশো লাইক কমপ্লিট করতে হবে। তিনশো লাইক কমপ্লিট করলে আর হচ্ছে একশো কমেন্ট, এই তিনটা জিনিস যদি তোমরা কমপ্লিট করতে পারো, এখান থেকে আমি একজনকে একটা উইকলি লাইট গিভওয়ে করে দিব। তো তোমরা যদি অবশ্যই গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও তাহলে তোমরা সবাই ভিডিওটা ওরা ধরা শেয়ার করো। যারা এখন এখন আমার চ্যানেলে নতুন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি আগেই বলতেছি ভাই, এটা গাইস এটা কিন্তু আমার ফার্স্ট ভিডিও, তো একটু ভুল হইতেই পারে, তো তোমরা সবাই ছোটো ভাইয়ের দৃষ্টিতে দেখবা, সবাই আমাকে ক্ষমা করে দেবা কোনো যদি ভুল করে থাকি বা ভুল কিছু বলে থাকি। সো গাইস দেখতে দেখতে কিন্তু আমাদের ওই একটা প্লেয়ার, যেহেতু একটা ব্যাক দিছে, আরেকটা প্লেয়ার আমি কিলি করতে পারতেছিলাম না, টপ রিয়াজুল মেরে মেরে একদম বুয়া করে নিল। তো ম্যানটা কিন্তু ব্যাক দিছে, আমরা পাঁচ ম্যাচ না পাওয়ার আগেই আমাদের বুয়াটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো যাই হোক গাইস, আমরা হচ্ছে আমাদের ভিডিওটা আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা পরে নেক্সট কি ভিডিও চাও তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবা, কারণ তোমাদের রেসপন্স কেমন এটার উপরে আমি তোমাদের ভিডিও আনার চেষ্টা করব, তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবা। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দেবা।